রীতিমতো যেন ছক্কা বৃষ্টিতে ভাসাচ্ছিলেন আজিজুল হাকিম তামিম। বিশেষ করে এই শটটা একটু দেখুন। নো লুক শটে লেগ অঞ্চলে বিশাল বড় ছক্কা গিয়ে পড়ল গ্যালারিতে। এভাবে একের পর এক শট খেলেছেন, কখনো অফ সাইডে কখনো অন সাইডে, সব দিকেই যেন সমানভাবে মারতে পারেন আজিজুল হাকিম তামিম। সরেজমিনে আজিজুল হাকিম তামিমের ব্যাটিং অনুশীলন দেখার সময় একটা কথাই মনে হয়েছে, মনে হয় যেন একাধারে বিশ থেকে তিরিশটা ছক্কা মেরেছেন অনুশীলনে। শেখ মেহেদী থেকে শুরু করে বাঘা বাঘা সব বলারদেরও পিটিয়ে ছাড়তে পছন্দ করেছেন সবসময়ই। আজিজুল হাকিম তামিম এবারের বিপিএলে বেশ বড় একটা নাম হতে পারেন রংপুরের প্ল্যাটফর্ম থেকে। এই ঘটনাটা একটু দেখা যাক। স্পিনারদের যখন মেরে ছাতু বানাচ্ছিলেন তখন পেসারদের সামনে অনুশীলনের পালা। কামরুল ইসলাম রাব্বি আজিজুল হাকিমকে ম্যাচের অন্যান্য ফিল্ড পজিশন বুঝিয়ে দিচ্ছিলেন, অর্থাৎ কোথায় ফিল্ডার আছে, কোথায় মারলে ক্যাচ হতে পারে, কোথায় মারলে বাউন্ডারি হবে না, সবকিছুই বুঝিয়ে দিলেন। এরপরেই খেলা। কাভার অঞ্চলে দুর্দান্ত কাভার ড্রাইভ, যেটা নির্দ্বিধায় চার হবে। আজিজুল হাকিম তামিম এভাবেই যেন প্রত্যেকটা বলেই অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। মনেই হয়নি একজন ব্যাটার এখনো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলেননি, অথচ এত দারুণ ব্যাটিং করতে পারেন তা রীতিমতো চোখ ধাঁধানো। এবারের এনসিএল এ নুরুল হাসান সোহান, আজিজুল হাকিম তামিম দুজনই খেলেছেন খুলনার হয়ে। আজিজুল হাকিম তামিমকে সেখানেই তাদের দল অর্থাৎ রংপুর রাইডার্সে খেলার প্রস্তাব দেন নুরুল হাসান সোহান। দারুণ এই প্রস্তাব সাথে সাথেই রাজি হয়ে যান আজিজুল হাকিম তামিম। অনুশীলনে তামিমকে নিয়ে যে রংপুরের আলাদা ফ্যাসিনেশন আছে সেটাও বোঝা গিয়েছে। ওপেনিং থেকে শুরু করে বিভিন্ন সিনারিওতে আজিজুল হাকিম তামিমকে কিভাবে কাজে লাগানো যায় সেভাবেই ব্যাটের অনুশীলন করাতে দেখা গেছে রংপুর রাইডার্স টিম ম্যানেজমেন্টকে। কখনো একেবারেই নতুন বল, কখনো অফ স্পিনারের সামনে আজিজুল হাকিম তামিম কোন সিনারিওতে কেমন ব্যাটিং করেন সেটাই যেন দেখার চেষ্টা। কিন্তু যত সময় ব্যাটিং করেছেন ঠিক এভাবে একের পর এক ছক্কা হাঁকিয়েছেন। কখনো হোম অফ রাইডার্সের গ্যালারি, কখনো বা উপরের ছাদের উপরের অংশে পাঠিয়েছেন ছক্কা। আজিজুল হাকিম তামিম যেন একটা বার্তা দিয়েছেন, বিপিএল এর মঞ্চ প্রস্তুত তাকে রাঙাতে। শেষ পর্যন্ত আজিজুল হাকিম তামিমকে কয়টা ম্যাচ খেলাবে রংপুর রাইডার্স সেটা হয়তোবা সময় বলে দেবে। তবে নিজেকে প্রস্তুত রাখতে চেষ্টার কোনো কমতি রাখছেন না। ভালো বলকে সম্মান করা থেকে শুরু করে বাজে বলে একেবারে ওপার পাঠানো সবকিছুই বেশ ভালোই পারেন তামিম। তবে বেশ কিছু নিগলস আছে, সেগুলো নিয়ে কাজ করলে নিশ্চিত করেই ধ্বংসাত্মক ব্যাটার হতে পারেন তিনি।